একদম অরিজিনাল জাপানি, কয়টো জাপান লেখা আছে। এখানে এফ এফ এর লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রিমিয়ার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল। একটু পিছনটা দেখেন ভাইয়া।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নাসিম ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
ভাই আজকে গাড়ি যে দেখাবো, এই গাড়িটা মানে দেখানোর আগে একটু কিছু বলে দিই ভাইয়া। কথা হচ্ছে এই গাড়িটা হচ্ছে টয়োটা এফ প্রিমিও, এটা প্রাইম প্যাকেজের গাড়ি, ফুল লোডের একটি গাড়ি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন গাড়ি। কিন্তু ভাই এই গাড়ির মানে এমন কিছু জিনিস আছে গাড়িতে, বা যে ফিটিংসটা আছে, বা যে কোয়ালিটির গাড়ি, আসলে এই গাড়িগুলো ভিডিওতে যদি আমি দাম বলি মানুষ কিন্তু আমাকে খুব খারাপ দৃষ্টিতে উল্টাপাল্টা বলবে বা কমেন্টস করবে, কিন্তু আসলে কমেন্টস করলে কোনো লাভ হবে না, কারণ এরকম গাড়ি শতকরা দু একটা পাওয়া যায় ভাইয়া।
আচ্ছা, একেবারে ওয়ান পিস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বলবো ওয়ান পিস গাড়ি একেবারে।
ওকে,
এরকম প্রিমিয়ার প্যাকেজের গাড়ি, সরি প্রাইম প্যাকেজের গাড়ি শতকরা দু একটা পাওয়া যায়, শতকরা।
আচ্ছা, Toyota F Premio
হ্যাঁ, Toyota F Premio জি সিরিজের গাড়ি দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো ভাইয়া একেবারে জাপানি যে লাইট, সে লাইটটি কিন্তু এখনও আছে। দেখেন কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই, এখনও লাইট খোলা হয়নি, একদম গ্রিন সিলেকশন লাইট, সাথে কিন্তু এখানে ফক লাইট দেওয়া আছে।
গ্রিন সিলেকশন.
সামনের যে গ্রিল বাম্পারটি দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। পুরো গাড়িটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালার এখনও।
জি
এছাড়া গাড়ির নাম্বারটা দেখেন ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল। এই পাশের লাইটটি দেখেন, এটাও কিন্তু একদম অরিজিনাল যে লাইট, সেই লাইট গ্রিন সিলেকশন লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
জি
আচ্ছা, এরপরে একটু গাড়ির গ্লাসটা আমি দেখাই ভাইয়া। গাড়ির প্রতিটা গ্লাস একটু একটু ভালো করে দেখবেন এবং দর্শকদের দেখাবে। দেখেন প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জাপানি অরিজিনাল গাড়ির সাথে। এ দেখেন এখানে স্টিকার, এখানে স্টিকারগুলো দেওয়া আছে। আচ্ছা, তারপরে আমি দেখাচ্ছি গাড়ির রিং টায়ারগুলো। চারটা টায়ার দেখেন একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে জাপানি, গাড়ির সাথে যে অ্যালোরিং, সে অ্যালোরিং।
জি,
আর এই গাড়ি কিন্তু কোথাও কোনো কালার করা হয়নি ভাইয়া, শুধু এই বাম্পারটা বাদে, এই বাম্পার বাদে কোথাও কালার করা হয়নি, একেবারে অরিজিনাল কালার পুরো গাড়িটায়।
আচ্ছা,
এই যে ক্রসগুলো দেখতে পাচ্ছেন, এই যে ক্রসগুলো একেবারে অরিজিনাল যে বডি, সেই বডিটি আছে। এছাড়া গাড়ির রেঞ্জগুলো দেখেন, এখনও কোনো একটা স্ক্র্যাচ নেই। ডোরের যে গ্লাস, সেই গ্লাস পর্যন্ত কোনো স্ক্র্যাচ নেই। যে গ্লাস যে নামালে উঠলে একটা স্ক্র্যাচ পড়ে, সেই স্ক্র্যাচটা পর্যন্ত এখনও পড়েনি।
জি,
প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। এই দেখেন প্রত্যেকটা গ্লাসে এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন, এই যে বিটগুলো, মানে বললাম না অসাধারণ একটি গাড়ি ভাই।
ওকে, আচ্ছা
এরকম এই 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 মডেলের গাড়ি, ছয়ের মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া মানে সৌভাগ্যের ব্যাপার ভাইয়া।
আচ্ছা,
আমি একটু আপনাকে ভিতরটা একটু দেখাই, যে ডোরগুলো দেখেন, এই যে ডোরগুলো দেখেন, কোথাও একটা স্পট আছে কিনা ভাইয়া দেখেন, একদম অরিজিনাল কালার। যে ভিতরে ফ্যাব্রিকগুলো দেখেন, এই যে ফ্যাব্রিকগুলো এ দেখেন, যে সুইচগুলো দেখেন, এই সুইচগুলো কোথাও কোনো ডিসকালার আছে ভাইয়া?
জি, নেই।
এই দেখেন উডেন প্যানেলটা দেখেন, এটা এটা কিন্তু আফটার মার্কেট না, অরিজিনাল উডেন প্যানেল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা সিটটা দেখেন, এটা হচ্ছে কিন্তু লেদার সিট।
জি, আচ্ছা, লেদার সিট।
একটু হাত দেন ভাইয়া, দেখেন এটা লেদার সিট। হ্যাঁ এটা লেদার, এটা হচ্ছে সুইট লেদার যেটাকে বলা হয়, সুইট লেদারের সুইটগুলো।
জি,
এই যে ড্যাশবোর্ডটা দেখেন যে কোথাও একটা স্পট আছে কিনা, বা কোথাও কোনো ভাঙাচোরা আছে কিনা, বা কোথাও কোনো ডিসকালার আছে কিনা দেখেন।
না একদম মাখনের মতো।
এই দেখেন, এক বললাম না একদম মাখন, মানে বললাম না শতকরা দুই একটা গাড়ি পাওয়া যায় এরকম ফ্রেশ। এই দেখেন আমি আরেকটা জিনিস দেখাই ভাইয়া, এই দেখেন একটু এদিকে আসেন ভাইয়া, একটু এদিকে আসেন।
আচ্ছা, জি, ওকে,
এই যে আমার দর্শক ভাইদের দেখেন, এই যে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালার, মানে কোথাও একটা স্পট নেই।
জি জি, ওকে,
হ্যাঁ আমি এই গাড়িটাকে দেখাই ঠিকভাবে, তারপরে আমি আপনাকে বলবো গাড়ির কন্ডিশনটা। এই দেখেন ভিতরটা, প্রত্যেকটা জায়গা দেখেন ভাইয়া, একদম ওভার ফ্রেশ একটি গাড়ি। এই দেখেন সুইচগুলো, এই যে এগুলো কিন্তু কোনো কালার করা না, এগুলো অরিজিনাল যে সুইচের কালার সেই কালারটি কিন্তু আছে।
জি জি,
সিটগুলো দেখেন ভাইয়া, আমরেস্টটা দেখেন, এই দেখেন।
হ্যান্ডেল সহ ভাই।
হ্যাঁ মানে বললাম না গাড়ি ওভার ফ্রেশ একটি কন্ডিশনে গাড়ি।
জি,
এ দেখেন গ্লাসগুলো দেখেন পিছনে, প্রত্যেকটা গ্লাস টয়টার লোগো দেওয়া আছে।
ওকে,
আর পুরো বডিটা একটু একটু বডিটা একটু দেখা দেন ভাইয়া, এই যে ক্রসগুলো একটু দেখে দিয়েন, যে প্রত্যেকটা ক্রস দেখেন, এই যে ক্রসগুলো একটু বডিটা দেখেন, একেবারে টাইট বডির গাড়ি ভাইয়া।
বডি একদম টাইট।
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। দেখেন পিছনের লাইটগুলো দেখেন, একদম অরিজিনাল জাপানি, কয়টো জাপান লেখা আছে, এখানে এফ এফ এর লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল। একটু পিছনটা দেখেন ভাইয়া, জয়েন্টগুলো দেখেন, দেখেন কোথাও একটা স্পট নেই, যে প্রত্যেকটা লাইটে কয়টো জাপান লেখা আছে।
জি,
আচ্ছা তারপরে আমি একটু ভিতরটা দেখাই আপনাকে, জাস্ট এটা একটু উঠাই দিই। এবার দেখেন ভাইয়া ভিতরটা কোথাও কোনো একটা ডিসকালার আছে কিনা দেখেন, একদম নতুনের মতো ভাইয়া।
একদম নেই। পিছনের চেঞ্জটা একটু দেখান ভাই।
আচ্ছা চেচিসটা একটু দেখাই দিই, এই দেখেন পিছনটা দেখেন, দেখছেন অসাধারণ ভাই, বললাম না একদম মানে গাড়ির যা আছে একেবারে সব অরিজিনালটাই আছে, কোনো কিছু চেঞ্জ করা নেই ভাই।
ওয়াও, দারুণ ভাই, এক কথায় অসাধারণ পিছনের চ্যাসিস। জি জি,
একটু ধরেন
আচ্ছা আচ্ছা, সবকিছু গাড়ির সাথে।
জি। এবং যিনি ইউজ করেছেন ভাই খুব যত্ন সহকারে ইউজ করেছেন ভাই, খুবই যত্ন। দেখেন না কাভার, এই যে ব্যাগডালের উপরে যে মাল সামান নিবে সেটার জন্য কিন্তু আলাদা কাভার রাখছে, যাতে কোনো ময়লা না হয়।
আচ্ছা আচ্ছা, জি,
ব্যাগডালের ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারটি কিন্তু আছে, কোথাও একটা স্পট নেই। জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরাটা আছে বিল্ট ইনটা একেবারে। এই পাশে বডিটা দেখেন ভাইয়া, দেখেন পুরো বডিটা দেখেন একেবারে টানা বডি। এই যে ডোরগুলো দেখেন, দেখেন ডোরগুলো
সুপার কন্ডিশন।
অনেক সুন্দর গাড়ি ভাইয়া, মানে টাকায় মিলবে না এগুলো গাড়ি। এ দেখেন এই সুইচগুলো দেখেন, এই যে একটা সুইচে খালি যে এখানে দেখেন যে সুইচটা সবচেয়ে বেশি ইউজ হবে সেই সুইচটা একটু খালি দাগ দাগ আছে, এছাড়া কোথাও কোনো দাগ নেই।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা এই দেখেন এখানে আবার সাউন্ড সিস্টেম দেওয়া আছে, জি প্যাকেজ হলে সাউন্ড সিস্টেম থাকবে। এটা হচ্ছে মানে কাটা বিশে উঠলে কিন্তু সেন্টার লক হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এ দেখেন স্টারিং সহকারে একদম অরিজিনাল যে উডেন সেই উডেন, এই যে এই যে স্টারিংগুলো দেখেন, এ দেখেন এগুলো কোনো র্যাপিং করা হয়নি, এটা অরিজিনালটা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
ড্যাশবোর্ডটা একটু দেখেন ভাইয়া, যে ভিতরে দেখেন এ দেখেন একদম নতুনের মতো। আমি একটু একটু অপটিক্যাল, এ দেখেন ভিতরে দেখেন ভাইয়া, দেখেন একাশি হাজার, জি অরিজিনাল মাইলেজ।
মাইলেজ একাশি হাজার। ওকে,
আচ্ছা ভিতর একটু ভিতরে সেলিংটা একটু দেখে দেন ভাইয়া, একটু সেলিংটা দেখে নেন, একটু লাইট জ্বালিয়ে দিই।
চলেন। জি জি আচ্ছা, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন ভাই।
এই দেখেন একদম নতুনের মতো ভাই, বললাম না, মানে যিনি ইউজ করেছেন খুবই যত্ন সহকারে। ম্যাক্সিমাম আসলে এই গাড়িটা যিনি ইউজ করেছেন ম্যাক্সিমাম টাইমে দেশের বাইরে থাকতেন, এর জন্য গাড়িটা এত ফ্রেশ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখা যাক।
এই দেখেন একটু আমি ইঞ্জিনটা দেখাই, এরকম ইঞ্জিন আমার মনে হয় না আপনি দু একটা পাইছেন। এই দেখেন
ইঞ্জিন রুমও অসাধারণ।
অসাধারণ ভাই, অসাধারণ। এই দেখেন এই যে হিট প্রুফগুলো দেখেন, এই যে এগুলা, এই যে এগুলো দেখেন, এই যে ভিতরে হিট প্রুফগুলো দেখেন ভাইয়া। এই দেখেন মানুষ কষ্টের টাকায় গাড়ি কিনবে ভাইয়া। গাড়ি কিন্তু আগে ছিল বিলাসিতা, এখন কিন্তু বিলাসিতা না, এখন হচ্ছে প্রয়োজন।
জি জি
এই প্রয়োজনের জন্য গাড়ি কিনবে। দেখেন প্রত্যেকটা জায়গা, এই দেখেন, এই যে দেখেন এগুলো, এই যে এগুলো দেখেন ভাইয়া, প্রতিটা প্রতিটা লাইট, প্রতিটা গ্লাস, প্রত্যেকটা জায়গা ইয়াগুলো দেখেন, কোথাও একটা স্পট আছে কিনা দেখেন।
জি, কষ্টের টাকায় শ্রেষ্ঠ গাড়ি।
হ্যাঁ, যেটা বলতেছিলাম ভাইয়া, যে মানুষ গাড়ি কিনবে, আগে ছিল বিলাসিতা, এখন হচ্ছে প্রয়োজন। আপনি প্রয়োজনের তাগিদে একটা গাড়ি কিনবেন, সেই গাড়ি নিয়ে আপনি বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরবেন, আর এই গাড়ি যদি আপনার ডিস্টার্ব দেয় তাহলে আপনি নিজেই কিন্তু একটা অসহ্য হয়ে যাবেন।
জি
তো সেজন্য আমরা চেষ্টা করি সবসময় এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু কার দেখানোর জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। তো সেই এক্সক্লুসিভ কারের মধ্যে কিন্তু এই একটা,
আচ্ছা, মডেল হচ্ছে ছয়।
এটা হচ্ছে মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশে, পেপারস ফুল আপডেট করা আছে আলহামদুলিল্লাহ।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ভাইয়া আঠারো লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।